নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বেশ কিছুদিন ধরে গ্রহ সঞ্চার নেগেটিভ, এখানে কিন্তু কিছুটা আশার আলো সৃষ্টি হতে চলেছে আমাদের রাশিচক্রে। জন্মকুণ্ডলী যাই হোক না কেন, শুরু হয়েছে বৃহস্পতি শুক্র মহাযোগ। মিথুন রাশিতে অ্যাক্টিভ এই বৃহস্পতি শুক্র যোগ, তার উপরে রাহুর দৃষ্টি, এইটা কিন্তু একটা শুভ সময় সূচনা করছে। বিগত প্রায় আট মাস ধরে একের পর এক খারাপ ঘটনা আমাদের চারপাশে ঘটে চলেছে। এই খারাপ ঘটনাগুলির থেকে একটা পরিবর্তন, এটা কিন্তু আমরা প্রাপ্ত হতে চলেছি। এই যে নেগেটিভিটিগুলি, সেখান থেকে বেরিয়ে আসবার একটা রাস্তা, সেটা কিন্তু আমাদের সামনে সৃষ্টি হতে চলেছে। সুতরাং এবার কিন্তু একটা ভালো সময়, যেটাকে ইউজ করতে হবে আগামী দিনের জন্য। এই যে ভালো সময়, এটা শুরু হচ্ছে ছাব্বিশে জুলাই থেকে। ফলে এই সময়ের কিছু পজিটিভিটি, এই সময়ের কিছু ইনফ্লুয়েন্স, সেটা আমাদের জীবনে কাজ করবে। প্রত্যেকটি রাশি লগ্ন নির্বিশেষে মানুষ কিন্তু কিছুটা উপকৃত হবেন। কিন্তু কতটা উপকৃত হবেন, আজকে আমরা বৃষ রাশি বা লগ্ন সম্পর্কে এই যোগের ইম্প্যাক্ট নিয়ে আলোচনা করব। কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত বৃষ রাশি, ভীষণ পারফেকশনিস্ট, ভীষণ পরিশ্রমী, তার সঙ্গে রাগী, জেদি, তেজি এই বৃষ রাশি বা লগ্নের মানুষরা। দোষ একটাই, খুব একটা সহজে নড়াচড়া করতে চান না, কিছুটা অলস প্রকৃতি, কিছুটা ধীর প্রকৃতির এই বৃষ রাশি বা লগ্নের মানুষজন। যাই হোক না কেন, বৃষের দ্বিতীয় এই কম্বিনেশন তৈরি হচ্ছে। আর কিছুদিনের মধ্যেই তেরোই সেপ্টেম্বর মঙ্গল তুলায় প্রবেশ করবে এবং এই যে মঙ্গল তুলায় প্রবেশ করবে, এই সময় থেকে কিন্তু আরও পজিটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বা লগ্নের মানুষদের সাকসেস, ডিজায়ার্ড সাকসেস, এটা কিন্তু বৃষ প্রাপ্ত হতে শুরু করবেন। তাহলে খুঁজে দেখা যাক সেই পাঁচটি ঘটনা কি ঘটতে পারে। যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব একটু বলবান রয়েছেন, তারা চাকরি পাচ্ছেন। যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব তুঙ্গক্ষেত্রস্থ হয়ে রয়েছেন বা কোনো যোগে পার্টিসিপেট করে রয়েছেন, তাদের কর্মক্ষেত্রে সুপরিবর্তন ঘটছেই। যাদের জন্মকুণ্ডলিতে শনি মঙ্গল যোগ রয়েছে, তাদের বিবাহিত জীবনে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। আঘাত প্রাপ্তি হঠাৎ করে হতে পারে, ছোট আঘাত বড় বিপদ থেকে মুক্তি, সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে বৃষ রাশি বা লগ্নের সেই মানুষগুলির ক্ষেত্রে। যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র বৃহস্পতি কিংবা চন্দ্র শনি যোগ রয়েছে, তাদের ক্ষেত্রে রয়েছে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা। আবার যাদের জন্মকুণ্ডলিতে বৃষ রাশি বৃষলগ্ন কিন্তু শনিদেব দুস্থানগত হয়ে রয়েছেন, তাদের কিন্তু স্ট্রেস ফ্যাক্টর বেশ বাড়তে দেখতে পাওয়া যাবে।
ব্যবসা করছিলেন, সুন্দর চলছিল, হঠাৎ একটা ডিসিশন, একটা ভুল, ব্যবসা যেন পুরো বসে যাচ্ছে। কাউকে বাকিতে মালপত্র দিয়েছিলেন, এবার কিন্তু সেই মানুষটা আর আপনাকে ব্যাকআপ দিতে পারছে না। সেই মানুষটার কারণে কিন্তু বেশ কিছু সমস্যা সেটা সৃষ্টি হতে দেখা যাচ্ছে। এই সিচুয়েশন বৃষর ক্ষেত্রে হতে পারে। জন্মকুণ্ডলিতে শনি, বুধ বা শুক্র এদের যে কোনো দুটির মধ্যে সংযোগ সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা হিউজ ডেভেলপমেন্ট করতে পারবেন। এই সময় জীবনে আমূল পরিবর্তন সেটা আসতে পারে। প্রশ্ন হলো কোন দিক থেকে এই আমূল পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাবে? হঠাৎ যোগাযোগ, ফাটকা কাজকর্ম, কোনো একটা কাজের জন্য অনেক দিন আগে টাকা দিয়েছিলেন, সেই কাজটা হয়ে যাওয়া, তার মাধ্যমে আপনার যথেষ্ট লাভবান হওয়া, এই ধরনের সংযোগ এগুলো কিন্তু আমরা দেখতে পাব। বৃষ রাশি বা লগ্নের মানুষরা এই সময় বিদেশ যাত্রার পরিকল্পনা করবেন। দ্বিতীয়ভাবে বৃহস্পতি শুক্র বিগ সেভিংস প্ল্যান, অর্থাৎ ধরে নেওয়া যেতে পারে আপনার রিটায়ারমেন্টের সময় ষাট বছর বয়সে আপনি চাইছেন দু কোটি টাকা নিয়ে রিটায়ার করবেন, তার জন্য কি পলিসি করতে হবে, তার জন্য কি ইনভেস্টমেন্ট করতে হবে, সেইটা কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন এই সময়। এবং এই বিগ সেভিংসের সূত্রপাত সেটাও কিন্তু এই সময় সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। জীবন থেকে কিছু টক্সিক এলিমেন্ট রিমুভ করে দেওয়া, কোনো একজন মানুষ ক্ষোভ জ্বালাচ্ছে তার থেকে আলাদা হয়ে যাওয়া, এই সুযোগ বৃষর কাছে আসবে এবং বৃষ এই সুযোগকে ব্যবহার করতে পারবেন। বৃষরাশি বৃষলগ্নের মানুষজনের জীবনে নতুন রিলেশনশিপ আসছে, কনভিন্সিং পাওয়ার চরম মাত্রায় বাড়ছে, কাছের মানুষটাকে ভীষণভাবে কনভিন্স করতে পারবেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট খুবই গুরুতরভাবে বাড়তে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকাকে কনভিন্স করতে পারবেন। যদি আপনার কুণ্ডলিতে বুধ রাহু দৃষ্ট, রাহুগ্রস্ত, রাহুযুক্ত না হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা আপনার কথা শুনবেন, আপনার সঙ্গে তাদের অ্যাটাচমেন্ট তৈরি হবে। সম্মোহনী ব্যক্তিত্ব সৃষ্টি হতে চলেছে বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। যে কথা বহুবার বলে এসেছেন কিন্তু কাজ হয়নি, এবার সেই কথায় কাজ হবে। হিলিং পাওয়ার বাড়তে চলেছে। ডিসিশন নিন নতুন কোর্সে ভর্তি হওয়ার জন্য, ডিসিশন নিন নিজের জীবনকে নতুন করে গঠন করবার জন্য। সুতরাং বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বড় পরিবর্তন এটা আমরা আশা করছি। আপনার দ্বিতীয় বৃহস্পতি শুক্র কম্বিনেশন বেশ কিছু অপ্রাপ্তিকে প্রাপ্তিতে রূপান্তরিত করতে চলেছে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হবে, আত্মীয় পরিজন তারা কিন্তু বেশ উদ্গ্রীব হয়ে উঠবেন। যাদের সপ্তম ভাবের সঙ্গে বৃহস্পতি বা মঙ্গলের যোগাযোগ সরাসরি রয়েছে, মঙ্গল সপ্তম ভাবের অধিপতি, এটা যোগাযোগ নয়, মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের সংস্পর্শ, মঙ্গলের নক্ষত্র অধিপতি তিনি বৃহস্পতির সঙ্গে কানেক্টেড হওয়া, এই ধরনের কম্বিনেশন যদি তৈরি হয় সেই ক্ষেত্রে কিন্তু বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হচ্ছে। বিয়ে বিষয়টাতে আপনি লাভবান হচ্ছেন, মানসিক তৃপ্তি, সামাজিক উন্নতি, মর্যাদা বৃদ্ধি, এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। কিন্তু এখানে একটি কোশ্চেন মার্ক রয়েছে।
বৃহস্পতি যদি আপনার কুণ্ডলিতে দুর্বল থাকে সেই ক্ষেত্রেও বিয়ের কথাবার্তা এগোবে, কিন্তু আপনার থেকে লোয়ার স্টেটাস, লোয়ার বংশমর্যাদা কিংবা এমন কোনো বংশ যেটাকে আপনার পরিবার সমর্থন করতে চায় না বা সমর্থন করতে পারে না। বৃষ রাশি বা লগ্নের মানুষরা ইলেকট্রনিক জিনিসপত্র কিনুন, নিজের জীবনকে আরেকটু গঠন করবার পরিকল্পনা অবশ্যই করতে পারেন। পরিকল্পনা অনুযায়ী খরচ টরচ করতে হবে। এই সময় কিন্তু খরচ বেশি হবে, আউটপুটও বেশি পাবেন। কম্প্রোমাইজ করতে হলে সেই দিকে না এগোনোই ভালো। বিবাহিত জীবন মাঝারি থাকছে। লটারিতে যে বড় টাকা পয়সা পাচ্ছেন এটা কিন্তু নয়। আলটিমেটলি আমরা বলবো বৃষ রাশি বা লগ্নের মানুষজন তাদের হাতে এতটাই টাকা পয়সা আসবে যে তারা তাদের ট্রিটমেন্ট খুব ভালো করে করতে পারবেন। হতেই পারে বড় রোগ হয়েছে, কিন্তু ট্রিটমেন্ট পারফেক্ট হবে, রোগ মুক্তির সম্ভাবনা ম্যাক্সিমাম দেখতে পাওয়া যাবে। নতুন দোকান, নতুন গ্যারাজ, নতুন জায়গা যেখান থেকে ব্যবসাটা শুরু করা যেতে পারে, এখন কিন্তু কেনা যেতে পারে। এবং এই যে দোকান হোক, গ্যারাজ হোক, শোরুম হোক, এটা ক্রয়, এটা বৃষর জন্য ভীষণ ভীষণ বেনিফিশিয়াল হতে চলেছে। বাড়িতে গুপ্ত শত্রুতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির সঙ্গে সঙ্গে প্রতিবেশীরাও সেখানে পার্টিসিপেট করতে পারে। হতেই পারে বাড়িতে নয়, প্রতিবেশীরা আপনার বিরুদ্ধে বেশ ভালো রকম চক্রান্ত করছে। এদেরকে কন্ট্রোল করবার জন্য এটাই আদর্শ সময়। বাস্তু নিরীক্ষণ এটাই আদর্শ সময়। বাস্তু পরিবর্তন এটাই আদর্শ সময়। সেভিংস বাড়বে, ব্যয়ের উপর নিয়ন্ত্রণ থাকবে। একটা ব্যাংকের বই কিংবা সেভিংসের জন্য বই করা যেতে পারে। এবার চলে আসে একটু নাক্ষত্রিক কথাবার্তায়। প্রথমে কৃতিকা, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাকে একটা স্বস্তি এনে দেবে। রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। নতুন ব্যবসায় ইনভেস্ট করুন, কিন্তু পার্টনারশিপ কখনোই নয়। ইন্ডিভিজুয়াল আত্মবিশ্বাস এটা কিন্তু আপনার ক্ষেত্রে নিয়ে আসতে হবে। নতুন বাহন, এটার পরিকল্পনা করা যেতে পারে। এই সময় কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে চলেছে। বাড়িতে অতিথি আসবেন, নতুন ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্ট ইত্যাদি নিয়ে কথাবার্তা এগোতে পারে। পরবর্তী নক্ষত্র রোহিণী, রিলেশনশিপ ইস্যুর ক্ষেত্রে সমাধান সূত্র বেরোবেই। প্রেমিক প্রেমিকা জীবনের জটিলতা থেকে মুক্তির সুযোগ আসবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ছে, খরচও কিন্তু পাল্লা দিয়ে বাড়বে। জামাকাপড়, পোশাক পরিচ্ছদ ইত্যাদি কারণে খরচ বাড়তে পারে। বিলাসিতার মাত্রাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন। প্রিয় ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে। অ্যাভয়েড করুন সমস্ত রকম হঠকারিতা। রেগে গিয়ে ভুল সিদ্ধান্ত নেবেন না রোহিণী। বিদেশ যাত্রা, পাসপোর্ট, ভিসা ইত্যাদি সংক্রান্ত কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। মৃগশীর্ষা নক্ষত্রের মানুষদের মাথা একটু গরম থাকবে। যা কিছু পাননি, যেখানে গণ্ডগোল রয়েছে সেখানে কন্ট্রোল করার চেষ্টা, এটা মৃগশীর্ষার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে সম্পর্কে একটু ঘাটতি আসতে পারে। ব্যবসা পেশা উন্নতি হবেই।
খুব কাছের কোনো বন্ধু শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যায় পড়েছেন, আপনাকে অ্যাক্টিভ হতে হবেই। আবার আপনার মায়ের স্বাস্থ্য খারাপ, বন্ধুরা কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ হবে। বাস্তু সংক্রান্ত পরিবর্তন করা যেতে পারে। জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়ছে। মৃগশীর্ষা উচ্চবিদ্যার ক্ষেত্রে সাকসেসফুল হতে চলেছেন। বাড়ি পরিবর্তনের একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। নতুন বাড়িতে কিছু বাস্তু সমস্যা, তার কারণে আপনার সাধারণ জীবন বাধাপ্রাপ্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা আরেকটু কমাতে হবে। তাহলে বৃষ রাশি এবং তার তিন নক্ষত্র জীবনে পজিটিভিটি আসছে, নিশ্চিন্তে থাকা যায়। বাড়বে কনভিন্সিং পাওয়ার। সম্মোহনী ব্যক্তিত্বের মাধ্যমে যারা সেলস বা মার্কেটিংয়ে যুক্ত রয়েছেন তাদের জীবনে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন জয়া জোয়ারদার, ডেট অফ বার্থ বারো বারো উনিশশো ছিয়ানব্বই, সময় আটটা তিরিশ A M, place of birth Katwa. আমি আপনার প্রত্যেকটি ভিডিও ফলো করি, ভীষণ ভালো লাগে। বিবাহিত জীবন কেমন যাবে একটু বললে ভীষণ উপকৃত হতাম। জয়া, প্রথমেই বলি, মঙ্গলজনিত সমস্যার কারণে বিয়ের ক্ষেত্রে কিছুটা বিলম্ব হওয়ার কথা। বিবাহিত জীবন যথেষ্টই ভালো, দুজনের মধ্যে একটা আপন আপন ভাব, এটা কিন্তু ভীষণভাবে দেখতে পাওয়া যাবে এবং এর কারণে বিবাহিত জীবনে শান্তি স্বস্তি এগুলো ধীরে ধীরে বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামীর সঙ্গে সঙ্গে তোমাকেও কিন্তু একই রকমভাবে পরিশ্রম, কর্মে সংযুক্ত থাকার চেষ্টা, এই বিষয়গুলি করতে হবে এবং এর ফলে ধীরে ধীরে ডেভেলপমেন্ট বা ইমপ্রুভমেন্ট দেখতে পাবো আমরা। জীবনে উন্নতি আসছেই, এই বিষয়ে কিন্তু বিরাট কোনো সংশয় নেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।